কাবা শরীফের চাবি যুগ যুগ ধরে আর বংশের কাছে ছিল। আল্লাহর নবী যখন উমরা করতে এসেছিলেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, একটু নবীকে সুযোগ দাও, বাইতুল্লাহ প্রবেশ করবেন। চাবি দেয় নাই। মক্কা যেদিন বিজয় হলো, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চাবি নিলেন তার থেকে। এরপরে তালা করে আল্লাহর নবী ভিতরে প্রবেশ করলেন, নামাজ পড়লেন। এরপরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আর তাকে চাবি ফেরত দিচ্ছেন না, তুই বেটা আমার রসুলকে ওই সময় প্রবেশ করতে দাও নাই। আল্লাহ তাআলা আয়াত নাযিল করে দিলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাসি ফাআন তাহকুমু বিল আদল। আল্লাহ তাআলা আদেশ করছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, আমানত যার কা তার কাছে পৌঁছে দাও। ওয়ান ওয়াইদা হাকামতুম, যখন তোমরা বিচার করবে, আন তাহকুমু বিল আদল, ন্যায় বিচার করবে, ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে। আল্লাহ নবী লোকটাকে ডেকে বললেন, খুযহা কালিদাতান তালিদাতান লা ইয়াখুযু মিনকা ইল্লা যালিম, নাও তাই তুমি তোমার হাতে নিয়ে নাও, কিয়ামত পর্যন্ত তোমার বংশের কাছে থাকবে, জালিম ছাড়া তোমার হাত থেকে কেউ চাবি নিবে না। এখন পর্যন্ত বায়তুল্লাহর চাবি ওই লোকের বংশ পরস্পর চলে আসছে। আল্লাহরও কি মর্জি, এই চাবি নিয়ে যাতে গণ্ডগোল না লাগে সেই জন্য ওই বংশে ভালো বুদ্ধিমান বিচক্ষণ লোক একজনই তৈরি হয়। আপনারা জানেন বাইতুল্লাহ এখন ঢোকার জন্য তো সকলেই চেষ্টা করে। যখন ওরা গরিব ছিল, ওই লোকেরা বসে থাকতো ভিতরে, টাকা দিলে লোক ঢুকাতো, ঢুকানোর সময় ঢুকাইতো হাত ধরে, এরপরে ধাক্কা মেরে ফেলে দিত, মাঝে হাত ভাঙতো, পা ভাঙতো। দরজা উঁচু, একটা দরজা। বাদশাহ ফয়সালের সময় লোকটাকে ডাকালো যে তোমার এই কর্মের কারণে মানুষের হাত পা ভেঙে যাচ্ছে, তাহলে চাবি নিয়ে না, ও জানে যে চাবি তো কেউ নিবে না, আল্লাহ রসুল চাবি দিয়েছেন ওই বংশ। শেষ পর্যন্ত তাকে একটা কোম্পানি তৈরি করে দেওয়া হয়, বিশাল সম্পত্তির মালিক করে দেওয়া হয়। এরপরে বলা হয় এই ব্যবসা আর করো, এখন আর ওই ব্যবসা চলে না। ইসলামের সৌন্দর্য। আল্লাহর নবী যেদিন মক্কা বিজয় করলেন, দশ হাজার তরবারি তার হুকুমের অপেক্ষায় উত্তোলিত হয়ে আছে, আর মক্কার লোকেরা তার সামনে বসে আছে। আল্লাহর নবী বিজয়ী বেশে মক্কায় প্রবেশ করছেন।
সমস্ত মক্কাবাসী খানায় কাবার সামনে এসে নিস্তব্ধ নীরবে বসে আছে। একটা ইশারা করে সব গর্দানগুলো চলে যায়। এই লোকগুলোই তারা যারা বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উত্তপ্ত বালুর উপরে শুয়ে রেখে উপরে পাথর চাপা দিয়ে রেখেছিল। এই লোকগুলোই তারা যারা সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লজ্জাস্থানে খুঁচিয়ে খুঁচিয়ে বর্ষণে আঘাত হত্যা করেছিল। এই লোকগুলোই তারা যারা আম্মার ইবনে ইয়াসিরকে নির্যাতন করেছিল, পানিতে চুবিয়েছিল। এই লোকগুলোই তারা যারা ইয়াসিরকে হত্যা করেছিল। এই লোকগুলোই তারা যারা খোবায়েবকে শুলি কাস্টে ঝুলিয়ে হাত পা এক এক করে কেটে কেটে খুন করেছিল। এই লোকগুলোই তারা যারা আল্লাহর নবীকে পর্যন্ত হত্যা করার জন্য ঘেরাও করেছিল। এই লোকগুলোই তারা যারা মদিনার এক একটা, মক্কার এক একটা মুসলিমকে নির্যাতন করে করে মক্কা থেকে বের হয়ে যাওয়ার জন্য বাধ্য করত। এখন সেই লোকগুলো হাতের মুঠোর ভিতরে একটা ইশারা দিলে গর্দানগুলো দেহ থেকে আলাদা হয়ে যায়। আল্লাহ নবী জিজ্ঞেস করলেন, ওহে মক্কার লোকেরা, আজকে তোমরা আমার থেকে কেমন আশা করছো? তারা বলল, ইবনুন কারীমুন ওয়া ইবনু আখিন কারীম, উত্তম ভ্রাতা, উত্তম ভ্রাতার পুত্র ভাতিজা, আপনার থেকে সেই সম্মানজনক ব্যবহার আশা করছি। ইতিহাস সাক্ষী, যারা আমাদেরকে মানবাধিকার শিক্ষা দিতে আসছো, ইসলামের থেকে মানবাধিকার শিখে নাও। দুশ্মন যখন হাতের মুঠের ভিতরে চলে আসে, সেই সময় দুশ্মনকে ক্ষমা করে দেওয়া, এটা আল্লাহর নবী, ইসলামের নবী স্থাপন করেছেন। তিনি সেদিন বললেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আজকে তোমাদের বিরুদ্ধে আমার কোনো ক্ষোভ নেই, প্রতিশোধ নেওয়ার ইচ্ছা নেই। আকুলু কামা ক্বালা আখি ইউসুফ, আজকে আমি তোমাদের উদ্দেশ্যে সে কথাই বলছি যা আমার আর এক ভাই ইউসুফ তার ভাইদের নির্যাতনের শেষে হত্যা চক্রান্তের পরে যখন ভাইয়েরা তার হাতের মুঠোর ভিতরে এসেছিল, তখন তিনি তাদেরকে প্রতিশোধ না নিয়ে ক্ষমা করে দিয়েছিলেন। আজকে আমি তোমাদের জন্যই সে আমার ভাইয়ের কণ্ঠে কণ্ঠ মিলিয়ে বলছি, ইযহাবু আনতুমুত তুলাকা, যাও, আমি তোমাদের সকলকে সাধারণ ক্ষমা ঘোষণা করে দিচ্ছি।